আজ আমরা ওহমের সূত্র সম্বন্ধে জানব। এটা প্রবাহী তড়িৎ বিজ্ঞানের একটা গুরুত্বপূর্ণ সূত্র, ওহমের সূত্র। ওহমের সূত্র বলেছে যে উষ্ণতা ও অন্যান্য ভৌত অবস্থা অপরিবর্তিত থাকলে কোনো পরিবাহীর প্রবাহমাত্রা ওই পরিবাহী দুই প্রান্তের বিভব প্রভেদের সমানুপাতিক হবে। তাহলে উষ্ণতা এবং অন্যান্য ভৌত অবস্থা যদি অপরিবর্তিত থাকে বা স্থির থাকে, তাহলে কোনো পরিবাহীর প্রবাহমাত্রা ওই পরিবাহীর দুই প্রান্তের বিভব প্রভেদের বা বিভব পার্থক্যের সমানুপাতিক হয়। তাহলে আমরা এখানে ধরে নেব যে এবি হচ্ছে একটা পরিবাহী। এটা আমার এ বিন্দু, এখানে বি, এর মধ্যে দিয়ে আমরা সি কারেন্ট প্রবাহিত হচ্ছে। এ প্রান্তের বিভব ভিএ আর বি প্রান্তের বিভব হবে ভি বি। ঠিক আছে, তাহলে ধরি এবি একটা পরিবাহী, এ প্রান্তের বিভব ভিএ এবং বি প্রান্তের বিভব ভিবি। এখানে সবসময় আমার কি হবে, ভিএ, এ প্রান্তের বিভবটা কি হবে, বড় হবে ভিবি থেকে, ভিএ গ্রেটার ভিবি। তাহলে কি হবে, আমার এ প্রান্ত থেকে বি প্রান্তের দিকে তড়িৎ প্রবাহিত হবে। এখন এ ও বি প্রান্তের বিভব প্রভেদ, এই যে ভিএ মাইনাস বিভব প্রভেদ মানে বিভব পার্থক্য, তাহলে ভিএ মাইনাস ভিবি এটা সমান যদি আমরা ভি ধরি, তাহলে আমার কি হবে, আর এর যে প্রবাহ মাত্রা সেটাকে সি ধরা হয়, হ্যাঁ সি বা অনেক সময় আইও লেখা হয়। তাহলে ওহমের সূত্র অনুসারে কি হবে, পরিবাহীর প্রবাহ মাত্রা কি হবে, ওই পরিবাহীর দুই প্রান্তের বিভব প্রভেদের সমানুপাতিক। তাহলে ভি সমানুপাত সি, তাহলে ভি সমান কি হবে, সি ইন্টু আর। তাহলে এখানে আর হচ্ছে কি, আর একটি ধ্রুবক, হ্যাঁ আর কে বলা হয় আমার পরিবাহীর রোধ, আর ধ্রুবক, হ্যাঁ এটাকে বলা হয় পরিবাহীর রোধ। তাহলে আমার কি হলো, পরিবাহীর বিভব প্রভেদ ভি সমান রোধ গুণিত এখানে প্রবাহ মাত্রা, হ্যাঁ এটাকে আমার আর ধরা হয়।
এটা রোধ। এটাই হলো আমার ওহমের সূত্র। তাহলে উষ্ণতা ও অন্যান্য ভৌত অবস্থা যদি অপরিবর্তিত থাকে তাহলে কোনো পরিবাহীর প্রবাহমাত্রা ওই পরিবাহীর দুই প্রান্তের বিভব প্রভেদের সমানুপাতিক। হ্যাঁ, ভিএ মাইনাস ভিবিকে আমরা ভি ধরে নেব, তাহলে ভি সমানুপাত সি, তাহলে ভি সমান সিআর। তাহলে এর থেকে আমরা রোধেরও সংজ্ঞা পাই। এখানে আর সমান কি হয়ে যাবে? আর সমান ভি বাই সি। পরিবাহীর প্রান্তদ্বয়ের বিভব প্রভেদ এবং পরিবাহীর প্রবাহমাত্রার যে অনুপাত তাকে পরিবাহীর রোধ বলা হয়। হ্যাঁ, এসআই পদ্ধতিতে রোধের একক, এসআই পদ্ধতিতে রোধের একক হচ্ছে ওহম। এটাই রোধের ব্যবহারিক একক। হ্যাঁ, রোধের যে ব্যবহারিক একক সেটাই হচ্ছে আমার ওহম। হ্যাঁ, এটা এসআই পদ্ধতিতে পরিবাহীর রোধের একক।